কায়ুম মোল্লা, রাকেশ এবং হচ্ছে আপনার তোফাজ্জল হোসেন বাবুল, মোজাফফের হোসেন বাবুল, এই চারজন। কারণ এই মোজাফফের হোসেন বাবুলের অফিসে বসে কিন্তু আমার মামার হত্যাকাণ্ডের পরিকল্পনা করা হয় দুদিন আগে। তো আমরা চাচ্ছি এই চারজনকে এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হোক এবং সর্বোচ্চ যে শাস্তিটা ওইটা তাদেরকে দেওয়া হোক এবং বাংলাদেশের একটা দৃষ্টান্তমূলক যেন হয়ে থাকে যে না, সোহাগ হত্যার বিচার হয়েছে, যেভাবে প্রকাশ্যে তারা মারছে এবং সেই প্রকাশ্যে মারার বিনিময়ে তাদের শাস্তিটা তারা পাইছে এবং প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে যেন ভয় ঢুকে যায় যে বাংলাদেশে এখন বিচার কার্য আছে, বাংলাদেশে বিচার আছে, আমরা কোনো অন্যায় এখন আর প্রকাশ্যে করতে পারবো না। এটা যেন প্রত্যেকটা সন্ত্রাসীর ভিতরে ঢুকে যায়, ভয় ঢুকে যায়, অন্তত করার আগে যেন 100 বার ভাবে। আমাদের দাবি এই দুইটা, যে এই সারোয়ার হোসেন টিটুকে গ্রেফতার করা হোক এবং এই যে চারজন আসামি বাদ পড়ছে তাদেরকে এই এজাহারে নামভুক্ত করা হোক এবং এদেরকে অ্যারেস্ট করা হোক। এরা কিভাবে মারছে, মানে একটা শত্রুরাও তো এরকমের মারে না। এবং আপনারা দেখছেন একটা ফুটেজ যে viral হয়েছে, বলতেছে যে ওরে এর থেকে জঘন্যভাবে মারা উচিত ছিল। তো এইটাই যথেষ্ট প্রমাণ। এরপর আবার কিসের জবানবন্দি, আবার কিসের এদেরকে রিমান্ডে নেওয়া? এটা video তে তো বলে দিছে যে ওরে আরো নিষ্ঠুর, অনেক অনেক নিকৃষ্টভাবে মারা উচিত ছিল। এটাই তো প্রমাণ, কারণ আসামি নিজে মুখে এটা বলছে। তাহলে এখানে তো আর কোনো জবানবন্দি লাগে না, আর তো কোনো কথাই লাগে না। ওরে তো এই কথার মাধ্যমে তো ফাঁসি দেওয়া যায়। ও নিজে স্বীকার করছে এটা, ওরা তো কেউ মাইরে স্বীকার করে নাই, ও নিজে থেকে বলছে যে ওরে যেভাবে মারছে ওরে এর থেকে বেশি জঘন্যভাবে মারা উচিত ছিল। এটা তো ও বলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সোহান। আমার পুরো বাংলাদেশের কাছে, ডক্টর ইউনূসের কাছে এবং তারেক জিয়ার কাছে একটাই দাবি থাকবে যে আমার বাবাকে যারা হত্যা করছে হত্যাকারীদের ফাঁসি হোক, সর্বোচ্চ ফাঁসি হোক। এই বাংলার বুকে যদি আর কোনো চাঁদাবাজ, খুনি বা সন্ত্রাস না থাকে, এরকম আমার মতো কেউ বাবা হারা না হোক, এতিম না হোক। আর যদি এখানে বাংলাদেশে একটা শান্তির বাংলাদেশ হোক, সোনার বাংলাদেশ হোক, এখানে আর যদি কোনো মারামারি না হয় বা খুনাখুনি না হয়, এখানে শান্তি যদি একটা বাংলাদেশ হয়, আমি এটাই চাই। আমার বাবা যদি সঠিক বিচারটা হয়, আমি পারবো যে আমার বাবাকে হত্যা করছে, তাহলে সঠিক বিচারটা হয়েছে। এটা কিসের স্বাধীন দেশ? 5ই আগস্টের পর যে সবাই বলতেছে যে বাংলাদেশ স্বাধীন দেশ হয়েছে শেখ হাসিনা যাওয়ার পর, কিন্তু আরো বিশৃঙ্খলা হয়েছে যে আমার বাবাকে প্রকাশ্যে হত্যা করে তারপর এখানে মিছিল করতেছে যে ব্যবসায়ী ভয় নাই, চাঁদাবাজ ঠাই নাই। এটা কোনো কথা যে ওরা এত ক্ষমতা কিভাবে পাবে বিএনপি আসার পর, যে আমার বাবাকে যারা হত্যা করছে তারা এভাবে প্রকাশ্যে হত্যা করার পরও যদি এভাবে মিছিল করে, এটা কোনো কথা? আপনারা যদি সঠিক বিচারটা না করেন, এভাবে যদি সবাই এরকম খুনাখুনি করতে থাকে, বাংলাদেশ আর কেউই বাঁচবে না, সবাই মরে যাবে। তাই বলতেছি একটা সঠিক, একটা যদি সঠিক বিচার হয়, তাহলে খুনিরা মানে ভয় পাবে যে আমি যদি খুন করতে যাই তাহলে যে সোহাগে যে মারছে ওরকম যদি আমার তাদের মতো যদি এরকম ফাঁসি হয়, এই ভয় যদি আর কোনো খুনাখুনি না হয়, আমি এটাই চাই।
আসসালামু আলাইকুম। আমি সোহাগের মেয়ে সোহানা আক্তার।
আমি চাই আমার বাবাকে যারা হত্যা করছে তাদের সবার যাতে বিচার হয়, বাবাকে যারা হত্যা করে তাদের যাতে বিচার হয় এবং যে সরোয়ার হোসেন টিটু তাকে যাতে গ্রেফতার করা হয়, তাদের অনেক শাস্তি হয়, সবার যাতে ফাঁসি হয়। তাদের জন্য আমরা স্কুলে যেতে পারছি না, বাইরে বের হতে পারছি না, আমরা একটু আতঙ্কে আছি।
আসসালামু আলাইকুম, আমি মৃত সোহাগের স্ত্রী, আমার নাম লাখি আক্তার। আমি আমার স্বামীর হত্যার বিচার চাই। এমন কঠিনত কঠিনত বিচার চাই, ওরা যেভাবে কঠিনভাবে মারছে ওনাদেরও এরকম শাস্তি চাই, জানি জঘন্য কাজ করার আগে তিনবার ভাবে যে এরকম কাজ আমি তারা না করি। আমার মতন কেউ যেন স্বামী হারা না হয়, আমার সন্তানের মতন কেউ যেন বাবা হারা না হয়। আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ ওরা নষ্ট করে দিচ্ছে। এখন আমি ছেলে মেয়ে নিয়ে খুব কষ্টে আছি, ওদের নিয়ে ভয়ে আছি যে ওরা দিনে বাইরে যেতে পারতাছি না, ওদের নিয়ে কোথাও যেতে পারতেছি না। আমার হাজবেন্ডের দোকান বন্ধ, আমরা যে কিভাবে চলবো, কিভাবে কি করবো একমাত্র আল্লাহ জানে। আমরা খুব কষ্টে আছি। তাই আমি চাই ওই খুনিদেরকে এরকম শাস্তি দেওয়া হোক, এরপরে যেন এরকম কেউ কোনো ক্ষতি না করতে পারে। সবাই যেন এটা দেখে ভাবে যে কারো এরকম করে শাস্তি দিলে ওদেরও কতটা কঠিন শাস্তি পেতে হয়। যে আমার সন্তানের যেরকম কষ্ট দিছে, ওর সন্তানের যেন এরকম কষ্ট পায় যে বাবা ছাড়া যে কেমন লাগে একটা সংসারের মধ্যে একটা চলে গেলে কিরকম যে লাগে আমরা যে বুঝতে পারতেছি। আমি আপনাদের সবার কাছে অনুরোধ করি আমার হাজবেন্ডের বিচার চাই। যারা বাইরে আছে, যে আসামিরা বাইরে আছে তাদের কঠিন কঠিন তাড়াতাড়ি ধরে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হোক। আর আমি সবার কাছে আমার হাজবেন্ডের বিচার কামনা করি। আর আনোয়ার হক রনি যে মূল কাঠি লড়াইতেছে তাদেরকে তাড়াতাড়ি দ্রুত ধরা হোক। তারা এখনো বাইরে, তারা বাইরে, আর আমরা খুব আতঙ্কের মধ্যে আছি আমার ছেলে মেয়েদের নিয়ে, যে আমরা ভয়ে বের হইতে পারতেছি না, ওদের স্কুলে নিয়ে যেতে পারতেছি না, আমার হাজবেন্ডের দোকান বন্ধ, এখন যে আমরা কিভাবে কি করবো। আর আমি চাই, হ্যাঁ বলছি, ওর ভাইয়া রনি, আনোয়ার হক রনি মানে উনি পুরো ভাইয়া রনি, ওনাদের সব মেন। এতদিন হয়ে গেছে, সবার কাছে অনুরোধ আমার হাজবেন্ডের দ্রুত বিচার চাই, তাদেরকে তাড়াতাড়ি ধরে আইনের মাধ্যমে কঠিন কঠিন শাস্তি দেওয়া হোক। আমি সবার আমরা হুমকি পাচ্ছি, হুমকির মধ্যেই আছি, কারণ ভয়ে আছি। ওনারা যেই খারাপ লোক, হয়তো আমাদের কিছু একটা পরবর্তীতে করতে পারে, তাই আমরা ভয়ে আছি ওনাদেরকে। ওই জন্য যতক্ষণ আইনের মাধ্যমে ধরা না হতেছে ততক্ষণ আমরা সুরক্ষিত না, আমার ছেলে মেয়েদের নিয়ে বাইরে যেতে পারতেছি না। আমাদের সবার কাছে অনুরোধ, আমার হাজবেন্ডের হত্যার বিচার চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম সাদিয়া আক্তার, মৃত সোহাগের ভাগ্নি আমি। আমার মামা যেভাবে হত্যা করা হয়েছে এটার কেন এখনো বিচার হচ্ছে না সম্পূর্ণভাবে? আমি চাই এখনো টিটু যে বাইরেছে উনাকে কেন ধরা হচ্ছে না? উনি কেন এখনো বুক ফুলিয়ে বাইরে ঘুরছে? আমরা কেন আতঙ্কের ভিতরে ঘরে থাকবো? আমরা বাইরে ঘুরবো, উনারা কেন বাইরে ঘুরবে? উনার এরকম ভাবে শাস্তি দেওয়া হোক যেন 5-10 বার কেন 100 বার বাবা হোক যে আমরা যাকে মেরেছি কোনোভাবে যেন আর কোনো মায়ের বুক খালি না হয়, আমার ভাই বোনদের যদি এতিম না হয়, কোনো ভাই কোনো স্বামী যদি মানে স্ত্রীরা স্বামী হারা না হোক। এটা কেন এবার এখনো কেন পুলিশরা এটার কোনো ব্যবস্থা করা হচ্ছে না? টিটু কেন এখনো বাহিরে আছে? উনি কেন এখনো বাহিরে ঘুরে বেড়াচ্ছে? বাবুল যে ওনার অফিসে যে 2 দিন আগে, বাবুল যে ওনার অফিসে যে 2 দিন আগে আমার মামার হত্যার মিটিং করা হয়েছে, উনাকে সিসি ফুটেজও দেখা গেছে, উনাকে কেন ধরা হচ্ছে না? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? এটা কিসের স্বাধীন বাংলাদেশ? আমরা একটাই দাবি, আমার মামাকে যারা হত্যা করেছে তাদের যেন ফাঁসি হোক, আমাদের একটাই দাবি।